পারে নবীজির সঙ্গে বেয়াদবি হচ্ছে। না না, আবু লুবাবার মনের মধ্যে অন্য কিছু চলতেছে, চিন্তা করতেছেন দেখে আল্লাহ নবীজি কি করেন, কতদূর পর্যন্ত যান। আল্লাহ নবীজি একবার দুইবার তিনবার বললেন, আবু লুবাবা তুমি গাছটাকে বিক্রি করবা নাকি দান করবা? আবু লুবাবা কিছুই বলেন না। তৃতীয়বার চলে গেল, চতুর্থবার আল্লাহ নবীজি ডাকতে বলতেছেন, আবু লুবাবা তোমার জন্য অফার দিলাম আমি, তুমি যদি এই খেজুর গাছটা এতিমের কাছে দান করে দাও, আমি নবীজি তোমাকে কথা দিলাম, গ্যারান্টি দিলাম, তোমার জন্য জান্নাতের মধ্যে একটা খেজুর বাগানের ব্যবস্থা করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আবু লুবাবা চুপ করে আছেন, দেখি নবীজি আর কিছু আগায় কিনা। না না, আবু লুবাবা কিছুই বলে না। আবু লুবাবা সেই দিন চলে গেল। পাশে থেকে একজন সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শুনলেন, আল্লাহর নবীজির কাছে গিয়ে বলেন, নবীজি, ওগো আল্লাহর নবী, আমি কথাগুলো শুনেছি পাশে থেকে। আমি আবু দারদার একটা খেজুর বাগান আছে, যে খেজুর বাগানের মধ্যে একটা নয় দুইটা নয় 6500 খেজুর গাছ আছে। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বাপরা, আমার আবুল বাবা বলছে, আমার খেজুর বাগানের মধ্যে শুধু খেজুর গাছ নয়, পুরাটা 6500 গাছের মধ্যে মাঝখানে একটা বাংলো আছে, আবার মাঝখানে একটা কূপ আছে। বলেন সুবহানাল্লাহ। এত চমৎকার সুদৃশ্যপূর্ণ, এটা এত সুন্দর আমার একটা খেজুর বাগান আছে। রাসূলুল্লাহ, আমি যদি এই একটা খেজুর গাছের বিনিময়ে ওটা দান করে যদি খেজুর গাছটা যদি সেখান থেকে নিয়ে ওই এতিমকে দান করে দেই, তাহলে এই অফারটাকে আমার জন্য জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ পড়বেন না? আবুল বাবা গ্রহণ করে নেয়। আবু দারদা চিন্তা করলেন, নবীজি জান্নাতের মধ্যে একটা খেজুর বাগান দেবেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর বাগানের জান্নাতের মধ্যে এটার গ্যারান্টি কি আমার জন্য হবে? আল্লাহর নবীজি বললেন, আবু দারদা তোমার জন্য এটা হবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিলেন বাড়ির মধ্যে। আবু লুবাবার কাছে গিয়ে বললেন, বাবা, আমি তোমার কাছে একটা নয় দুইটা নয়, আল্লাহর নবীজি তোমার কাছে যে অফারটা দিয়েছে, ওই খেজুর গাছটা যদি এতিমের কাছে দান করে দাও, এর বিনিময়ে তোমাকে 6500 একটা খেজুর বাগান তোমাকে দান করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বাবা খুশি হয়ে গেলেন, গ্রহণ করলেন। আবু দারদা বাড়ির দিকে দৌড় দিলেন আর বিবিকে ডাকলেন, বিবি তাড়াতাড়ি বের হয়ে আসো, তাড়াতাড়ি বের হয়ে আসো।
তাকবীর।
আল্লাহু আকবার।
আমার মুসলমান বাপরা, আবু লুবাবা এইটা শুনে যখন দৌড় দিলেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে গেলেন, খেজুর বাগানের বাইরে থেকে ডাক দিলেন, এ বিবি, তাড়াতাড়ি খেজুর বাগান থেকে বের হয়ে আসো, বাংলা থেকে বের হয়ে আসো। এবার বিবি তখন দৌড় দিয়ে এসে স্বামীর সামনে দাঁড়িয়ে বলতেছেন, স্বামীর, আপনি এত চিৎকার চেঁচামেচি করতেছেন কেন? কোনো কি ভালো সংবাদ আছে কিনা? বিবিকে তখন ডাক দিয়ে বলতেছেন, এ আবু দারদার মা, এ লুবাবা আবু দারদার স্ত্রী কে ডাক দিয়ে বলতেছেন, স্ত্রী রে, বিবি রে, তাহলে তুমি ভালো করে শুনে রাখো, আমি আজকে তোমার জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছি। আমার এই খেজুর বাগানটা আমি বিক্রি করে দিয়েছি। তখন বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী, অবশ্যই হয়তো এর কারণে এর চাইতে হয়তো আপনি 10 গুণ কোনো কিছু মুনাফা পাইছেন, তাই দান করছেন বা বিক্রি করছেন। এবার এই কথা শোনার পর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, বিবি, আমি দুনিয়ার কোনো কিছুর সঙ্গে এমনটা আদান প্রদান করি নাই, লেনদেন করি নাই, বরঞ্চ এর বিনিময়ে আমি জান্নাতের মধ্যে একটা খেজুর বাগানের খরিদ করেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।